আমাদের যেমনি আল্লাহ রুহু কবচ করে জিনদেরও কিন্তু মালাকুল মাউতের মাধ্যমে রুহু কবচ করা হয় জানেন অমা খলাকুল জিন্না ওয়াল ইংসা ইল্লা এই দুইটা জাতিকে আল্লাহ তাআলা আবাদতের জন্য তৈরি করেছে কবরে যে আজাব হয় এই দুইটা জাতি শুধু দেখে না বাকি সব প্রাণী দেখে কবরে যে পাখিগুলো বসে পাখি কিন্তু দেখে নিচে কি হয় সব সে দেখে গরু ছাগল আমরা কবরস্থানের পাশে বেঁধে রাখি সব দেখে শুধু মানুষ আর জিন ছাড়া ঠিক কি না এজন্য মাঝে মাঝে দেখবেন কবরস্থান থেকে গরুর রশি ছিড়ে গরু দেয় দৌড়াগল দেয় দৌড় তাই না কারণ সে সব দেখে জিনদের রঘু কবস করা হবে তাদের জন্য এই সারিয়াত আছে জিনদেরও কোরআন তালাত করতে হয় ওদেরও সালাত করতে হয় ওরাও সিয়াম করে ওরাও হজের সময় হজ করে কিন্তু আমরা দেখি না দেখি এটা একটা অদৃশ্য জাতি এটা দেখা যায় জিসমুন না রিয়ুন ইয়েতা সাক্কালু বি এটা আগুনের তৈরি একটা সৃষ্টি যেটা যখন যে রূপ ধরতে চায় ওই রূপ ধরতে পারে জিনের কথা শুনছেন কেউ শুনছেন আপনি কোথায় কোরআনে শুনছেন না জিন আমদের সাথে কথা কইছ ওটা শুনছেন নে কান্দি এটা শোনেন শোনা যায় শোনা যায় অনেকে শোনে অনেকে শোনে জিসমুন না রিয়ুন ইয়েতা সাক্কালু বি আশকালিন মখতালিফা আগুনের তৈরি একটা সৃষ্টি চাইলে যেমন মনে চায় তেমন আকৃতি পারে কখনো ছাগল হতে পারে কখনো বিড়াল হতে পারে কখনো হতে পারে পারে। আবার মানুষের মতো আকৃতি নিতে আল্লাহ বলবেন মানুষ শেষ এবার জিন্দের হুকবজ কর সব জিন্দের হুকবজ হবে আল্লাহ একবার মালাকুল মা কে জিজ্ঞেস করবেন আখবির নি তার কে কে বেঁচে আছে বলো মালাকুল বলবে আল্লাহ মানুষ নাই জিন নাই নাই প্রাণী শুধু ফেরেশতারা আছে আল্লাহ বলবেন সব ফের কবজ করো সব ফেরেস তাদের রুহুকবজ হয়ে যাবে যেই ফেরেস তার হুইসেল দেয়ার কারণে হর্ন বাজানোর কারণে কে আমত ওই ফেরেশতার তার কবজ হয়ে যাবে আল্লাহ আর কে কে বেঁচে আছে আমার ভাই জিব্রাইল বেঁচে আছে জিব্রাইল রেও নাও মালাকুল ওয়াহি ওহির ফেরেশতা যিনি আল্লাহর কাছ থেকে ওহী নিয়ে দুনিয়ায় আসতো তারও ruh কবজ হয়ে যাবে এবার আল্লাহ বলবেন আখবিরনি ইয়া মালাকুল মাউতি মাইয়্যা বাকা ও মালাকুল মাউত আর কে বেঁচে আছে মহাবিশ্বে বল কেউ আছে নাকি মালাকুল মাউত বলবে আল্লাহ কেউ নাই আপনার কথা মতো মানুষ মাল্লাম জিন্দের মাল্লাম ফেরেস্তাদেরও মারলাম কেউ নাই একমাত্র শুধুমাত্র আপনি আছেন আর আপনার হুকুমের গোলাম আমি কি একটা সময় কাটবে আল্লাহ আর মালাকুল কেউ থাকবে না আল্লাহ বলবে সবাইকে মারলি সবাই চলে গেল সবার মরণ হলো এবার তোর মরণ এবার সবাইকে মারলি এবার তুই একটু মর তুই একটু মর কি ভয়ঙ্কর কথা তুই মর শুনে মালাকুল মত কাঁপতে শুরু করবে খিচুনি উঠে যাবে মালাকুল মত সে বলবে আল্লাহ সবাই রে মারলাম আমি মরব কেন আমি না মারছি আমি মরব কেন আল্লাহ বলবেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ধরে ভবের রঙ্গ হবে যে ভঙ্গ সবই সাধেরই অঙ্গ তোমার মাটিতে মিলাবে জন্মিলে মরিতে হবে ঠিক না। কুল্লু নাফ সিং যা একতুল মাউত প্রতিটি আত্মার মৃত্যুর স্বাদ নিতে হবে এভরি ওয়ান হ্যাজ টু টেক দা টেস্ট অফ ডেথ মৃত্যুর স্বাদ প্রত্যেককে আস্বাদন করতে হবে এটা কেমন ও মালা কুল তুমি মেরেছো তো কি হয়েছে এবার তোমার মরণের পালা এবার তুমি মরো এবার মালাকুল মত কাঁপতে থাকবে কাঁপতে থাকবে আল্লাহ বলবেন কেপে আর কেঁদে লাভ নাই জান্নাত জাহান নামের মাঝ বরাবর একটা জায়গা আছে আর ওখানে দাঁড়া মালাকুল মত দাঁড়াবে আল্লাহ বলবেন মর মরে যা মুত ইয়া মালাকাল মাউত মর মরে যা আল্লাহর হুঙ্কার শুনে মালাকুল জান্না জান্নাত জাহান্নামের মাঝ বরাবর দাঁড়িয়ে বিকট একটা চিৎকার দিবে বিকট একটা চিৎকার দিয়ে মালাকুল মাউত ওই জায়গায় শেষ মালাকুল মাউত নাই বিশ্ব বলেন মালাকুল মাউতের ওই দিনের চিৎকারটা এত ভয়ঙ্কর হবে ড্যাঞ্জারাস হবে ওই চিৎকারের আওয়াজ যদি দুনিয়ার মানুষরা কান দিয়ে শুনতে পেত আলাদা করে ইসরাফিলের সিংহায় ফুৎকার দেওয়ার কোনো দরকার লাগতো না ওই আওয়াজটা শুনে দুনিয়ার মানুষরা সব কানের পর্দা ফেটে লাশ হয়ে পড়ে যেত এবার ডানে বায়ের সামনে পেছনে কেউ না একজন যারা তিনি কে সবাই বলেন চিনি কে আল্লাহ দুনিয়ার এটা বলবেন ও পৃথিবী আর দু আইনা আসছে আর কি তোর বড় বড় গাছ কই ইয়া আর দু আইনান হারুকে ও পৃথিবী তোর বড় বড় নদীগুলা কই ইয়া আর দ আইনাল কচুর বড় বড় প্রাসাদগুলো কই হ্যাঁ বড় বড় প্রাসাদগুলো কোথায় বড় বড় টাওয়ারগুলো কোথায় আইনাল মুলুকুল অকল জেবাবেরা অত্যাচারী রাজাগুলো কোথায় ক্ষমতার লোভে যারা গদি নিয়ে টানাটানি করতো আর বলতো ক্ষমতার মালিক আমি সব ক্ষমতা আমার আমার রাজত্ব আমার দাপট ওই গাদ্দার গুলো